আসসালামু আলাইকুম। আমরা এখন মহেশখালী ঘাটে আসছি। এই যে মহেশখালী, এখান দিয়ে হাইটা যাইতে হবে, সাইডে সাইডে গাছ। হ্যাঁ, আসেন সবাই, আসেন আসেন। এই যে হাইটা যাবো, এটা হাইটা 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 না গেলে এটা মজাটা বুঝবো না।
মহেশখালী একটা কিক লোবো, একটা কিক লোবো, একটা সাগরের মধ্যে ফেলাবো।
কিক লবেন কেন? পানি খাবেন না?
আমরা মহেশখালী।
পান খাবেন না, খালি খালি খাবেন টান।
মহেশখালীর পানের খিলি, পান কিনে নিতে হবে।
পান নেবো
না, গেট ওইটা।
ভোরের পাখি সোনারগাঁ এখন মহেশখালী আছে।
ওটা কাছে। ভাই আমার ভালো করছে, কাপড় চোপড় কম ই করছে, এটা ভালো হয়েছে।
আমরা তো দিলাম কমই গো।
ব্যাগ কিনা ব্যাগ। মহেশখালীর পানের খিলি।
ইয়া, মুরব্বির বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ,
আপনি কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর না, কি নাম আপনার?
আমার নাম সুহেল।
সোহেল ভাই, আপনার নাম?
আমার নাম ইনসান।
ইনসান।
মুমতাজ সরকার, মধুপুর।
আজাহার ভুইয়া।
মাশাআল্লাহ।
সৌরভ হাসান।
সৌরভ হাসান, আপনার?
মোহাম্মদ ইব্রাহিম।
আচ্ছা, আপনারা সবই কি টাঙ্গাইল? আচ্ছা, ঠিক আছে।
লোক আছে 300, 300।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের
ভালো লাগে। হ্যাঁ ভাই, বাড়ি কোথায় আপনার? দেশের বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি হলো চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুর। হ্যাঁ, আমার বাড়ি ঢাকা টাঙ্গাইল জেলা।
আচ্ছা, আপনারা টাঙ্গাইল জেলার
হ্যাঁ, আমাদের সঙ্গে যে আমাদের একই স্পিড বোর্ডে আসছি, তার সঙ্গে পরিচয় হলো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ভালো থাকবেন।
আমার সাথে সেলিম ভাই, চাঁদপুর ফরিদগঞ্জ। আব্দুর রহমান ভাই, চাঁদপুর ফরিদগঞ্জ। ও না, সেলিম ভাই শাহরাস্তি, ভুল করছি, শাহরাস্তি, শাহরাস্তি। আর আব্দুর রশিদ হাজীগঞ্জ।
মামা, আপনারা যাবেন না? এখানে তো আমি চলে যাবো, এখন কি করবেন?
না না না, আপনারা যান গা, যান গা, যান গা, সমস্যা না। আমরা ওই ঘাট দিয়ে যাবো, এই ঘাটে আসবো না, ওই ঘাট দিয়ে যাবো। অনেক দেরি হইব আপনার, আপনারা যান গা।
আমাদের দেরি হবে। আমরা মানে এক ডাউন ভাড়া করছি,
না, আমাদেরকে ইয়েতে বলছে যে 80 থেকে 90 টাকা করে নেয়, আপনারা ইয়ে করছেন বেশি। না চাই এটা, কিন্তু 80-90 টাকা করে আসে এখানে। স্পিড বোর্ডে আসলে এটা তার ইয়াতে না, টলার না, 50 টাকা কইরা।
সেলিম ভাই, নিচে আইয়েন।
এই যে আরেক বহর। চাচারা কই থেকে আসছেন আপনারা? রাজশাহী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদেরকে সবারে নিলাম। আপনারা ভোরের পাখি সোনারগাঁ সবার থেকে শুভেচ্ছা রইল।
দেখার মতো জায়গা। এখানে শুটিং করার জন্য বা আমাদের কি করে কয়, ছবি তোলার জন্য এই আয়োজন।
আপনারা সবাই পাইবেন। ঠিক আছে, আপাতত এখানে থাক, পরে।